এই যে চিন্তা করতেছে যে আমরা ছাত্র ভাই টেহা হইলো কেমনে, টেহা দিয়ে হইছে, যদি না দিত টাকা হইতো না, ঠিক কিনা? আপনারাও দেওয়া শুরু করেন, দেখবেন আল্লাহ ঢালিয়া দিব, লইয়া কুলাইতে পারবেন না।
পনেরো বিশ বছর ধরে কইতাছি আমি তো আপনার ঘরের ছেলে মেয়ে, আমি
হ্যাঁ না মেয়ে না, শুধু ছেলে আপনি। হ্যাঁ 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 হ্যাঁ
আমার তো ছেলে মেয়ে যাই না তো দেয় পায় আছে প্রত্যেক পাড়ায় পাড়ায় মসজিদ বানাই দিবেন।
বাবা চাই ইনশাআল্লাহ। সবাই মিল্লা তোমরা তোমরা তো কায়দা করে টেহাও বার করতে পারো না, সাত্তার ভাইয়ের কাছে নিয়ে ওখান থেকে টাকা কালেকশন করে দেন, এটা সাত্তার ভাইয়ের কাছে এটা দিয়ে হারাইবেন না, না আমরা যা পারলাম এটা আপনাদের দিলাম, বাকিটা আপনার দায়িত্ব, ঠিক নেই? উনি তো রাজি, উনি নিজে তো কয় যা পারে দেখ না বেড়াতো, বাকিটা আমি বুঝাম, উনি তো নিজে আমার কইতে আছে। সব দান এক দান মনে কইর না, সব মাহফিল এক মাহফিল না রে ভাই। দশ নাম্বার কে আছো রে ভাই? দ পাঁচ হাজার টাকা জনাব মুশারফ পাঠান, উনি দিয়া দিল পাঁচ। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। এগারো নাম্বার একটা লোক আমার দরকার, পাঁচ হাজার। এগারো নাম্বারে আছেন একজন, পাঁচটা হাজার টাকা দেবেন মসজিদের জন্য। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। নাই এগারো নাম্বারে একজন পাঁচ হাজার টাকার কেউ টাকা কয় এখন? পাঁচ হাজার টাকার এত দাম আপনাদের এলাকায়? নাই একজন পাঁচ হাজার টাকা? হ্যাঁ, এতগুলো মানুষের মাঝে, হাজার হাজার জনতার মাঝে পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো একটা লোক নাই। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। আছেন একজন?
অত্র মসজিদের সভাপতি রশিদ মোক্তার পাঁচ হাজার।
মসজিদের সভাপতি রশিদ মুক্তার, উনি দিলেন পাঁচ হাজার। হয়ে গেল এগারো নাম্বার। বারো নাম্বার একটা লোক দরকার। বারো বারো সেক্রেটারি কি মসজিদে নাই? কি আছে? কই সেক্রেটারি কই মসজিদে? মসজিদের মাহফিল, মসজিদের সেক্রেটারি নাই যিনি?
বাজার করলে তো লাগে
কি জানি আমি তো বলি।
আমরা
হ্যাঁ,
একশো একশো মানুষ আছে স্টেজের মতো
পাঁচ হাজার টাকা দেবেন। হ্যাঁ হ্যাঁ ছেলেরা, এটা কি ভাই ক্ষতি করতেছেন কেন? পারলে টাকা দিবেন না, পারলে না উঠতেছেন কেন?
সাদা দিতে নামাজ পড়ান
কে আছেন পাঁচ হাজার? বারো নাম্বার একটা লোক দাঁড়ান, যেহেতু ইনশাল্লাহ আমি পাঁচ হাজার টাকা দিয়ে দেব। আবুল হোসেন, উনি দেবেন পাঁচ হাজার। কি পাঁচশো টাকা কেন? হ্যাঁ না কি দিচ্ছে উনি? হলে ছয় হাজার দিব, নাহলে পাঁচ হাজার দিব, উনি পাঁচ হাজার হাজার। হ্যাঁ, আর কইবেন নি পাঁচশো দেই না।
আস্তে আস্তে। এই কেশিয়ারের নাম কি? আবুল হোসেন। উনি দিয়া লাইছে মারহাবা কয় না রে? হয়ে গেল বারো নাম্বার, তেরো নাম্বার কিনা?
মালিকের ছেলে মুমেন সৌদি প্রবাসী দশ হাজার টাকা।
মালিক আব্দুল মালিকের ছেলে আব্দুল মোমেন, উনি দিলেন দশ হাজার, তাইলে হয়ে গেল তেরো চোদ্দ। মারহাবা কয় না? পনেরো নম্বর, পনেরো নম্বর কে আছো একজন লাভ দিয়া দাঁড়াও পাঁচ হাজার টাকা। সব দান এক দান মনে করে আল্লাহ ঢাইলা দেবে, নিয়ে কুলাইতে পারবেন। আল্লাহর ঘর মসজিদে দিবেন নিয়ে কি টেনশন করেন? মাহবুব মুক্তার দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেছে ষোলো নাম্বার। ষোলো নাম্বার আপনার বিশ হয়ে দিবেন, কতক্ষণের ভিতরে বিশ হয়ে যাইব গা। এই টাকাটা তোমরা নিয়ে এবারার কাছে দিবা, এরপরে এবারায় বুঝবো কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার ফাড়াইবো, ফাড়াইয়া রাজমিস্ত্রি ফাড়াইবো, টাকা পয়সার চিন্তা করাই করবো। সতেরো নাম্বার একজন পাঁচ হাজার দিয়া লও। রমজানের ছেলে ইমামে কি বলবো ইমনে দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেল সতেরো নম্বর। আঠারো উনিশ বিশ, আর তিনজনে দিতে পারবা। তারপরে টাকা লইয়া ঘুরবা, লইনা পাইতা না। কে আছেন তিনজন? তিনজন পাঁচ হাজার। আল্লাহ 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 আল্লাহ। ফার্স্ট সেকেন্ড থার্ড, ধন্য মায়ের ধন্য সন্তান, আব্বার নামে দিবা, আম্মার নামে দিবা। বেড়া বাবার জমিনে তো চাষ করে খাও, বাবার উঠানো ঘরেই তো ঘুমাও, বাবার কবরে ফালাইয়া এখন হিসাবই হয়ে গেছো না। বাবার নামে পাঁচটা হাজার টাকা হাতে উঠে না। কে আছেন পাঁচ হাজার? পাঁচ হাজার। হ্যাঁ লোকটার একটু ভাই, এই যে ভাই দয়া করে একটু বসেন। হ্যাঁ মরহুম সিফা দিয়া বইয়া দাও, তাহলে ওরাও দুজনে গামছা দিয়া, গামছা দিয়া বসার লোক বাইন্দা না। মারহাবা কর। ফার্স্ট সেকেন্ড থার্ড, তিনটা লোক আমার দরকার। আমাকে কলিজার টুকরা যুবক নাই? হ্যাঁ যুবকেরা, আমার কলিজার টুকরাটি করে একটা দাঁড়াও লাভ দিয়া যে হুজুর ইনশাল্লাহ আমি পাঁচ হাজার টাকা দিয়া দেবো, এখন পারবো না পরে দিও, কাজ যখন ধরে তখন দিও। আছেন একজন? আহা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কি নাম? বেয়াদবি করলো আর কি। কি নাম? মোহাম্মদ আব্দুল্লাহ। আঠারো নম্বরে দিল পাঁচ হাজার। উনিশ নম্বর, উনিশ বিশ আর দুইজন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। উনিশ নম্বর কে আছো? পাঁচ হাজার। মাশাআল্লাহ, কি নাম? এই নামটা বলেন জুড়ে।
আবু বকর দিল পাঁচ হাজার। আল্লাহ লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার, একটা লোক দরকার পাঁচ হাজার। শেষ শেষ ভালো যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার নাম কি? নাইবে দিয়া লাইছে পাঁচ হাজার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তারপরে আবার কানে কানে খবর আছে মিল আছে, একটা খারাপ মানুষ, এই এই আমরা বিশ বিশ জন মিলে সারছি, একটা ফেস লাগানোর লেগে পাঁচ হাজার দিছি। কারে মিরাজ কারা মিরাজে দিব পাঁচ হাজার, তে বুঝছে না, একটা ফেস লাগাই লেছে, একজনের ফেসটা সরাই দেন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আর একটা লোক আমারে মিলাই দাও পাঁচ হাজার। একুশ নাম্বার হয়ে গেছে, বাইশ নাম্বার। আল্লাহ আমি আর চাইবো না, একটা মিলের লেগে একুশ নাম্বার খারাপ দেখা যায়, একটা মিল মিশের জন্য বাইশ নাম্বারে কে আছেন পাঁচ হাজার নাই?
এই আমি দেব।
মাশাআল্লাহ, কি নাম?
কাউসার শেখ।
কাউসার শেখ। এতে মাশাআল্লাহ ফেট ছড়াই না মানুষ।
আমি আসছি।
আয় আল্লাহ, কাউসার শেখ ও দিল পাঁচ হাজার, হয়ে গেল বাইশ নাম্বার। বলো মারহাবা। আপনারা যারা, আমরা কিছুক্ষণের ভিতরে দোয়া করব, দোয়ার আগে তওবা করব, জীবনের গুনাহগুলো মাফ চাইবো। তার আগে আমরা সবাই নামাজের মতো করে বসি, একটু বসেন, এতক্ষণ কাউকে বসতে বলি নাই, সবাই একটা মিনিটের জন্য বসেন। আমরা এখন তওবা, একটা দুটো হাইটান না, যাদের গুনাহ আছে, হ্যাঁ সবাই মিলে আমরা তওবা করবো ইনশাআল্লাহ। যাদের গুনাহ আছে সবাই বসেন।